তো গ্রামে আইসা যদি একটু ভর্তা না খাওয়া যায় এই রোদের মধ্যে,
তাও আবার চুরি করে, তাও আবার চুরি করে, প্রত্যেকটা জিনিস চুরি করে।
আরে সবকিছু বইলা দাও, সবকিছু কি বলা লাগে? চুরি করে আনছি নি কিনে আনছি তারা কি জানে? তুমি সব বইলা দিতাছো। তিরিশ টাকা তেঁতুল আনছি, বউয়ের সহ্য হয় না। ছোট ভাই গেছে মুচি নিয়ে আসতে, আস্তে আস্তে মনে করেন পনেরো টাকার তেঁতুল মনে করেন খাইয়েই ফেলছে।
আরে লোভ সামলানো যায়, টক থাকলে সামনে।
তো তো এই যে দেখেন আসলে আম আছে এখানে, মুচি আছে, তারপর হচ্ছে কলা, কই কলা, এই যে কলাও দিছে, কলাও বলে দেওয়া লাগে।
কলা এটার মধ্যে।
মানে নরসিংদীর মেয়েরা কত কি যে খায়, আমি মানে না বিয়ে করলে বুঝতাম না।
হুম,
তো এখন হচ্ছে মুচি কাটতেছে, আর এই যে এখানে আম কাটা হয়ে গেছে, কলা কাটা হয়ে গেছে দেখেন। তো গ্রামে এসে যদি একটু ভর্তা না খাওয়া যায় এই রোদের মধ্যে,
তাও আবার চুরি করে, তাও আবার চুরি করে, প্রত্যেকটা জিনিস চুরি করে।
আরে সবকিছু বইলা দাও, সবকিছু কি বলা লাগে? চুরি করে আনছি নি কিনে আনছি তারা কি জানে? তুমি সব বইলা দিতাছো। সবাই আমাদের কি মনে করবে?
না, অন্য মানুষ হতে হয়।
চোর মনে করবে।
নানি শাশুড়ির গাছের আমি চুরি করছি, নানি জানে না, জানলে জানে তো মুরব্বী মানুষ একটু চিলাচিলি করে, এর লিগে নানি না জানাই খাওয়ানোর সময় তো আবার দিয়াই খাবো।
আর যাই হোক, আমাদের গাছের আম আমরা চুরি করছি, আমাদের সবকিছু আমরা চুরি করছি, ঠিক আছে? তো এই হচ্ছে পরিবেশটা দেখেন কত সুন্দর একটা পরিবেশ। ওই যে আমার আন্টি রান্না করতেছে, রান্না করতেছে আন্টি, আর আমরা ছাদে বৈশা হচ্ছে অনেক সুন্দর একটা পরিবেশে আম ভর্তা বানাচ্ছি। আসো। আর হচ্ছে খুব মিস করবো, আমরা চলে যাব আর হয়তো এক দুই দিন আসি। এই যে দেখেন বাগান বাড়িটা কত সুন্দর, ওদিক দিয়ে দেখাও। এই গাছগুলো দেখছেন, মানে অনেক রোদ, বাইরে বের হইলে এত পরিমাণ রোদ, মানে থাকা যায় না, টিকা যায় না। হ্যাঁ, তো এই গাছগুলোর জন্য আসলে রোদটা অনেক কমে গেছে। আর এই পাশ দিয়ে দেখেন, আপনাদেরকে আগেও এর আগে ভিডিওতে দেখাইছি। আর এই যে দেখেন ধান ক্ষেত, আমার এই লোকেশনটা মানে এত সুন্দর, মনে হচ্ছে ছবি একটা, আমরা যে পিকচার দেখি গ্রামের দৃশ্য পিকচার, ওই পিকচার।
গ্রামীণ দৃশ্য যে একটা ছবি থাকে,
তো তোমার এই ময়মনসিংহ আইসা অনুভূতি কি, কেমন লাগতেছে?
অনেক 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 বেশি ভালো। আবার আসতে চাই।
অনেকদিন তো বেড়াইলা, এখন তো ঢাকায় যাওয়ার সময় হয়ে গেছে।
আমার তো যাইতে মনে চায় না, যাইতে মনে চায় না, কিন্তু যাওয়া লাগবে বাচ্চাদের। আমার মেয়ের হচ্ছে যে যেহেতু লেখাপড়া ছোট বাচ্চা থাকে, এর জন্য আসলে যাওয়া, নাহলে চিন্তা করছিলাম এক মাস থাকবো।
যাই হোক, আমরা প্রায় দশ দিনের উপরে হয়ে গেছে, দশ এগারো দিন হয়েছে আসছি। তো এত সুন্দর পরিবেশে মানে কার যাইতে ইচ্ছা করে, তারপরও যাওয়া লাগবে আমাদের পরিচিত ওই জ্যামজট আলা শহরে। তো এখানে কিন্তু কোনো মানে ঘনবসতি কম, আর ঠান্ডা বাতাস, মানে সব ন্যাচারাল, সব ন্যাচারাল কিছু। এই যে আমরা আম খাচ্ছি, মুচি খাচ্ছি, কলা খাচ্ছি, মানে একেবারে টাটকা তাজা। তো এগুলা ভর্তা কি ফেটে গেছে?
কাটতে না, কাটতে নিছি।
আস্তে আস্তে কাটো। তো এগুলো সব ন্যাচারাল। তো এগুলা ভর্তা বানানোর পরে আসলে কি যে মজা হবে, হ্যাঁ অনুভূতিটা।
দেখো বাগে পাওয়া যায় কিনা, অনেক মানুষ একসাথে, আমরা অনেক মানুষ একসাথে, দেখো বাগে পাও কিনা। আমি আগে আমারটা লুকায়া বাটিতে রাখে নেবো, তারপর
যাই হোক, ঝাল একটু কম দিও। আর যেহেতু কলা দিছে আমি বেশি খাবো না, ওরেই খাওয়াবো। কলা দিয়ে আম দিয়ে আমার জীবনে ভর্তা খাই নাই, কলা দিয়ে আম, ঠিক আছে? তো সবাই
খাইলে আর হচ্ছে যে সব সময় খাওয়ার আগেই বদনাম করো।
সবাইকে আমের দাওয়াত রইল, যদি কেউ আম খাইতে চান আমাদের আশেপাশে থাকেন, ঠিক আছে? আমরা আছি ময়মনসিংহ নান্দাইল, আশেপাশে যদি থাকেন এখনই আইসা পড়েন, একসাথে আম ভর্তা খাবো।
শেষ হলে কিন্তু পরে দোষ নাই।
<laughs> আল্লাহ হাফেজ।